লোকসভা কেন্দ্রে সিপিআইএম
ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, এই দাবি আপনাদের চাচ্ছি। এই
আজকে মন্তেশ্বর বিধানসভায় মূলত মন্তেশ্বর এবং মালডাঙ্গা এলাকায় নির্বাচনী প্রচার। এখানে একাধিক গ্রামেতে যাচ্ছি, কিছু গ্রামেতে পায়ে হেঁটে ঘুরছি, কিছু বাজারেতে নামছি, কিছু গ্রাম হয়তো গাড়িতে ঘুরছি। কারণ বিরাট একটা বিধানসভা এলাকা মানে তার একটা বিস্তীর্ণ অঞ্চল, সব জায়গাতে বিশেষ করে এই রোদেতে সেটা মানে যারা আমার সঙ্গে রয়েছেন তারা অসুস্থ হয়ে পড়তে পারেন, সাধারণ কর্মীদের কথাও ভাবতে হচ্ছে। সেই কারণে কিছু জায়গা পায়ে হাঁটছি, কিছু জায়গাতে বাজারেতে মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছি, করমর্দন করছি মানুষের সঙ্গে, এইভাবেই জনসংযোগ করছি।
মানুষের উৎসাহ কিরম দেখছেন?
উৎসাহ সব জায়গাতেই খুব আশাব্যঞ্জক। আমি নির্বাচনী তো আশাবাদী বলেই তো প্রচারে নেমেছি, লড়াইয়ে নেমেছি।
কতটা আশাবাদী?
জেতার ক্ষেত্রেতে মানুষ বিশেষ করে আমাদের জেতা নির্ভর করছে, আমরা মানুষের কাছে তাদের জন্য কি করতে পারি সেটা পৌঁছে দেওয়া, সেই বার্তা। আর যারা করব বলে ক্ষমতায় এসেছিল তারা যে কিছু করেনি, মানুষের চেতনাতে এইটা গেঁথে দেওয়া, এই চেষ্টা করছি, সেটা নিশ্চয়ই সফল হবে।
রোদে কতটা মানে অসুবিধা হচ্ছে?
রোদে অসুবিধে বলে তো কিছু নেই, রোদে তো কত মানুষ গ্রামে ধান কাটছেন, তাদের তো অসুবিধে হচ্ছে। সে অসুবিধে হবে, আমি প্রচারে মানুষের কাছে যেতে পারবো না। আমি রোদের জন্যে আমার কোনো রকম কষ্ট কিছু হয়নি গো। আমি শুধু ভাবছি আমাদের প্রার্থীরা, তারা হচ্ছে আমাদের যে যারা কর্মীরা, তারা বিভিন্ন সময়তে সারা বছর ধরে তারা মানুষের পাশে রয়েছে। এই গরমের সময়তে কাজ করছেন দিনের বেলাতে, আবার সন্ধেবেলাতে গিয়ে জনসংযোগ করতে হচ্ছে। তারা সুস্থ থাকুন এই কামনা করি।
আচ্ছা, এই উত্তরবঙ্গে সুষ্ঠুভাবে ভোট হওয়াতে দিলীপ ঘোষ বলছেন, বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলছেন 370 ধারা প্রয়োগ হবে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
শুনুন, উত্তরবঙ্গে ভোট যে খুব সুস্থভাবে হয়েছে এমনটা নয়, কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে এবং হচ্ছে কারুর চোখ নষ্ট হয়ে গেছে, কারুর ইয়ে হয়েছে। তবে সামগ্রিকভাবে সুস্থভাবে ভোট করাটা এটা দিলীপ ঘোষের কৃতিত্ব নয়, এটা নির্বাচন কমিশনের কৃতিত্ব। নির্বাচন কমিশন সেটা যদি আরও বেশি সুস্থভাবে নির্ভয়ে মানুষ ভোট দিতে পারবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যাকে বলে, সেটা যদি হয় তাহলে খুশি হব, যিনিই জিতুন। জেতাটা হারাটা থাকে, লড়াইয়ের মধ্যে থাকতে হয়, আস্তে আস্তে মানুষের আস্থা অর্জন করতে হয়, কিন্তু সমস্ত মানুষ যেন নির্ভয়ে নিজস্ব ভোট দিতে পারেন এবং নির্বাচন কমিশন নির্ভয়ে যাতে তারা ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করতে পারে।
আজকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষালের সকাল 8টা থেকে আমরা দেনুর গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করেছি। দেনুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম, দেনুর, মৌসা, গলাতুন, ধেনুয়া, পাতুন, এগুলো পরিক্রমা করে আমরা মন্তেশ্বর বাজারে ঘুরে আমরা মালডাঙ্গা বাজারে আপাতত আজকের মতো শেষ করেছি পরিক্রমা।
মানুষের সাড়া কিরম পাচ্ছে?
মানুষের ব্যাপক সাড়া আছে। সাধারণ মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ তারা উৎসাহ ভরে হচ্ছে প্রার্থীর পাশে দাঁড়িয়েছেন এবং প্রার্থীকে আশীর্বাদ করেছেন যাতে তিনি জেতেন।
আচ্ছা, এই যে মানুষের উৎসাহ দেখা যাচ্ছে, এই রোদে প্রচারের ক্ষেত্রে কতটা অসুবিধা হচ্ছে?
রোদে প্রচারের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, তাহলেও যেহেতু বৃহত্তর লড়াই আমাদের করতে হবে, রোদকে উপেক্ষা করেই হচ্ছে লড়াই করতে হচ্ছে। তো রোদ নিশ্চিত একটু অসুবিধা হচ্ছে। এই সময় ভীষণ হিট, প্রায় 41 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই জায়গায় দাঁড়িয়েও মানুষ একটা রাজনৈতিক সংগ্রাম সেটা হচ্ছে করার জন্য এই রোদকে উপেক্ষা করেই তারা হচ্ছে আসছেন।
আচ্ছা, কোন কোন ইস্যু নিয়ে মানুষের কাছে তুলে ধরছেন আপনাদের দলের
আমরা মূলত যেখানে বিরোধীরা বায়োনারি অর্থাৎ সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে চাইছে, তৃণমূল কংগ্রেস তারা চাইছে দুর্নীতিকে প্রশ্রয়, দুর্নীতির রাজনীতি করতে চাইছে, বিজেপি সাম্প্রদায়িকতার রাজনীতি করতে চাইছে। সেই জায়গায় আমরা বিশেষ করে দুটো ইস্যু ভারতবর্ষে আছে, একটা হচ্ছে বেকারি, অন্যটা হচ্ছে মূল্যবৃদ্ধি। বিশেষ করে জিনিসপত্রের দাম সাংঘাতিক বাড়ছে, বেকারদের হাতে কাজ নেই, রুটি রুজগির প্রশ্নে তাদের বাইরে যেতে হচ্ছে, কেরালায় যেতে হচ্ছে, বোম্বে যেতে হচ্ছে পশ্চিমবঙ্গের যুবককে। তাই আমরা মূলত লড়াই করছি বেরোজগারি যারা আছেন, বিশেষ করে বেকারি এবং মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আমরা লড়ার জন্য, মূল্যবৃদ্ধি যাতে হচ্ছে না ঘটে সেইটার জন্য আমাদের মূল ইস্যু এইটাই হচ্ছে।